মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যা, জন্মভূমি মায়ায় নবী ফিরে ফিরে যা। আবু বকর সিদ্দিক থেকে আমার নবীর চোখ বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। জন্মভূমির মায়া কেউ হারাইতে পারে না, কেউ বলতে পারে না। আমার নবীও বলে নাই, কথা বলেন ঠিক কিনা? বলিনি বলবো না, বলতে পারি না, হায় হায় বলিনি বলবো না, বলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। আরে সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, আরে সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। মারহাবা কোন। নবী মদিনায় গমন করলেন, ছোট ছোট বাচ্চারা নবীজিকে পায়া খুশি না বেজার? তারা সুন্দর সুন্দর নাচ গাইতেছে, হাম গাইতেছে। তারা বলতেছে মদিনায় আজ থেকে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। মারহাবা কোন। আজ থেকে, এর আগে মদিনায় পূর্ণিমার চাঁদ ছিল না। আচ্ছা, আমার নবী যে পূর্ণিমার চাঁদ, এটা আপনাদের বিশ্বাস হয়নি? এই সম্পর্কে কোনো হাদিস টাদিস আসেনি? আছে আছে। যেমন আনাস থেকে একটা হাদিস, আনাসের মা নবীরে পূর্ণিমার রাত্রে দাওয়াত দিছে। মাঝে মধ্যে দেখেন না পূর্ণিমার রাত্রে লাইট টাইট লাগে না, মোবাইল টোবাইলের বাতি লাগে না। আনাসের মা নবীরে ভাত খাওয়াইতেছে, একটু বাইরে আইছে। আনাস নবীর খেদমতে, নবীর খাদেমই ছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাসের মা একবার চাঁদের দিকে চায়, আবার নবীর সুন্দর চেহারার দিকে চায়। আল্লাহু আকবার বলেন। আনাসের মা কয়, এই আনাস, ঘরের বাইরে একটু চলে আসো বাবা রে, ওই চাঁদের দিকে চাও, চাঁদের দিকে চেয়ে দেখো, চাঁদের গায়ে কলঙ্ক, কিন্তু আমার নবীর গায়ে কোনো কলঙ্কের দাগ নাই। মারহাবা কর। চাঁদের চেয়েও সুন্দর ছিলেন রাহমাতুল্লিল, জোরে বলেন রাহমাতুল্লিল। তাহলে আমার নবী সম্পর্কে তারা বলতেছে, বাচ্চারা, মদিনার ছোট ছোট ছেলেরা মেয়েরা, তারা বলতেছে মদিনায় আজকে চাঁদ উদয় হয়েছে। কি উদয় হয়েছে? আমার নবী উট থেকে নেমে গেলেন। কিসের থেকে? উটের মধ্যে ছিলেন, বাচ্চারা সালাম করার জন্য, সালাম দেওয়ার জন্য এইটা শিখা, এই দিকটা, এই দিকটা, চতুর্দিকটা নবী দেখতেছে, ডিস্টার্ব হচ্ছে। কি হচ্ছে? নবী কয়জন লোক কথা বলবে, হুজুর আমাদের দেশে আসছেন, আপনাকে শুভেচ্ছা স্বাগতম, আপনাকে আমরা শুভেচ্ছা স্বাগতম জানাই। তলাল বাদরু আলাইনা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। তারা বলতে হুজুর আপনাকে স্বাগতম, শুভেচ্ছা। নবী দেখতেছে কয়জনের সাথে কথা বলবে, তারা এত খুশি নবীকে পাইয়া। আল্লাহ পাকের প্রিয় হাবিব তিনি ওই উট থেকে নেমে গেছে। মারহাবা করে। নাইমা যাওয়ার পরে আল্লাহ পাকের প্রিয় হাবিব যেদিন মক্কা থেকে মদিনা যান, এই দিন আমার নবী বার ছিল শুক্রবার। কি বার? আরো জোরে কন, শুক্রবার নবী গমন করবেন মদিনায়, কিন্তু একটু পরেই তো জুম্মার নামাজ। কি নামাজ? বর্তমানে যে মসজিদগুলি টাইলস, এক একটা মসজিদ দুই কোটি পাঁচ কোটি, আমরা মাঝে মাঝে দেখি বিশ কোটি খরচ করেও মসজিদ করে, করে কি করে না? এই নবীর খাতির ইসলাম পাইলাম, যেই নবীর উসিলায় কোরআন পাইলাম, যেই নবীর উসিলায় হাদিস পাইলাম, যেই নবীর উসিলায় দুনিয়া আসলাম, যেই নবীর উসিলায় আখিরাত, যেই নবীর উসিলায় জান্নাত, যেই নবীর উসিলায় আপনি জান্নাত পাবেন, সেই নবী খেজুরের ডালা দিয়া মসজিদ বানাইছে। সুবহানাল্লাহ। রাস্তা কর, কি ডালা দিয়া বানাইছে? জোরে বলেন, কি ডালা দিয়া? খেজুরের ডালা দিয়া মসজিদ বানাইছে। নবীজি নিজে খুতবা দিছে, মারহাবা কইতেন না? নবীজি খুতবা দেওয়ার সময় একটু আরামের জন্য, এখন যেমন কুরসিতে হয় হুজুররা ওয়াজ করে মসজিদে বৈশা, কি সুন্দর কুরসি, কত দামি কুরসি, পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ দিয়ে বানায় আনে, কথা বলেন ঠিক কিনা? যত বড় মসজিদ, যত বড় শান, তত বড় চেয়ার, কত বড় কি চেয়ারটাও সেরকম। এটার মধ্যে বৈশা বয়ান করেন খতিব সাহেবরা। আমার নবী খেজুরের মধ্যে দেলান দিয়া তিনি খুতবা দিছে। সুবহানাল্লাহ। খুতবা দেওয়ার সময় একটা গাছ কাঁদতেছে, একটা ডালা কি খেজুরের ডালা কি করে? আমার নবী ডাকে বলে, এই ডালা, তোমার নাম কি? আমার নাম হলো উস্তুনে হান্নানা। হে নবী দুজাহানের বাদশা নবী সরকার দু আলম নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন, তিনি বলে, উস্তুনে হান্নানা, শোনো, তুমি কান দিও না, তুমি শুনে রাখো, আমি নবীর পরশ কদম মুবারক তোমার মধ্যে লেগেছে। উস্তুনে হান্নানা, তুমি হাসরের ময়দানে জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমরা নবী চাই কি চাই না? নবীর উম্মত হতে চাই কি চাই না? নামের উম্মত না কামের উম্মত? দেখাই না উম্মত না আমলকারী উম্মত? আমলকারী উম্মত আমরা হইতে চাই। আমরা কথা দিয়ে উম্মত হইতে চাই না, আমরা আমলকারী উম্মত হতে চাই। যেই উম্মত হলে নবীজি খুশি হবে, আল্লাহ খুশি হবে, কথা বলেন ঠিক কিনা? এইদিকে আল্লাহ পাকের প্রিয় হাবিব দুজাহানের বাদশা নবী, নবী কামলিওয়ালা নবী সরকার দু আলম নূরে মুজাসসাম, এই যে মক্কাতে নবীজির জিন্দেগি শুরু হয়ে গেল, আমার নবী তাদের জন্য মেহমান হয়ে গেলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীজির আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি কর জপন অহে আশেক নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।